পরিচ্ছদ তেরো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, আমি তোমাদের তুলনায় আল্লাহ সম্পর্কে অধিক জ্ঞানী, আর মারেফাত অর্থাৎ আল্লাহর পরিচয় অন্তরের কাজ। যেমন আল্লাহ তাআলা এরশাদ করেন, কিন্তু তিনি তোমাদের অন্তরের সংকল্পের জন্য দায়ী করবেন। সূরা বাকারা এর দুইশো পঁচিশ নম্বর আয়াত। হাদিস উনিশ। মোহাম্মদ ইবনে সালাম রাহিমাহুল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের যখন কোনো আমলের নির্দেশ দিতেন তখন তারা যতটুকুর সামর্থ্য রাখতেন ততটুকুরই নির্দেশ দিতেন। একবার তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার মতো নই, আল্লাহ তাআলা আপনার পূর্ববর্তী এবং পরবর্তী সকল ত্রুটি মাফ করে দিয়েছেন। একথা শুনে তিনি রাগ করলেন, এমনকি তার চেহারা মোবারকে রাগের চিহ্ন প্রকাশ পাচ্ছিল। এরপর তিনি বললেন, তোমাদের চাইতে আল্লাহকে আমি বেশি ভয় করি ও বেশি জানি। পরিচ্ছদ চোদ্দ। কুফরিতে ফিরে যাওয়াকে আগুনে নিক্ষেপ হবার ন্যায় অপছন্দ করা ঈমানের অংশ। হাদিস বা বিশ। সুলাইমান ইবনে হারব রাহিমাহুল্লাহ আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি গুণ যার মধ্যে থাকে সে ঈমানের স্বাদ পায়। এক, যার কাছে আল্লাহ ও তার রাসূল অন্য সব কিছু থেকে প্রিয়। দুই, যে একমাত্র আল্লাহরই জন্য অন্য বান্দাকে মহাব্বত করে। এবং তিন, আল্লাহ তাআলা কুফরি থেকে মুক্তি দেওয়ার পর যে কুফরে ফিরে যাওয়াকে আগুনে নিক্ষেপ হওয়ার মতোই অপছন্দ করে। পরিচ্ছদ পনেরো। আমলের দিক থেকে ঈমানদারের শ্রেষ্ঠত্বের স্তরভেদ। হাদিস একুশ। ইসমাইল রাহিমাহুল্লাহ আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীগণ জান্নাতে এবং জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবেন। পরে আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, যার অন্তরে একটি সরিষা পরিমাণও ঈমান রয়েছে তাকে দোজখ থেকে বের করে নিয়ে আসো। তারপর তাদের দোজখ থেকে বের করা হবে এমন অবস্থায় যে তারা পুড়ে কালো হয়ে গেছে। এরপর তাদের বৃষ্টিতে বা হায়াতের নদীতে ফেলা হবে, ফলে তারা সতেজ হয়ে উঠবে যেমন নদীর পাশে ঘাসের বীজ গজিয়ে ওঠে। তুমি কি দেখতে পাও না সেগুলো কেমন হলুদ রঙের হয় ও ঘন হয়ে গজায়?
হাদিস বাইশ। মোহাম্মদ ইবনে উবাইদুল্লাহ রাহিমাহুল্লাহ আবু উমামা ইবনে সাখল ইবনে হুসাই হুনাইফ রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার আমি ঘুমান্ত অবস্থায় স্বপ্নে দেখলাম যে লোকেদেরকে আমার সামনে হাজির করা হচ্ছে আর আমার পরনে রয়েছে জামা, কারোর জামা বুক পর্যন্ত আর কারোর জামা এর নিচ পর্যন্ত। আর ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে আমার সামনে হাজির করা হলো এমন অবস্থায় যে তিনি তার জামা এত লম্বা যে টেনে নিয়ে যাচ্ছিলেন। সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এর কি তাবির করছিলেন? তিনি বললেন, এই জামা মানে দ্বীন।